অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই অভিযানে যৌথ আভিযানিক দলটি বিভিন্ন পাহাড় ও তার পাদদেশ থেকে সর্বমোট একান্ন জন এবং পাহাড়ের চূড়া থেকে আরও ছয়জন ভুক্তভোগীকে উদ্ধার করে। একই দিন আমাদের টু বিজিবির দমদমিয়া বিওপির দায়িত্বপূর্ণ বড়ইতলী এলাকা থেকে আরও চারজনকে উদ্ধার করা হয়। সামগ্রিকভাবে গত দুই তিন দিনের এই যৌথ অভিযানে সর্বমোট চুরাশি জন ভুক্তভোগী পাচারকারীকে উদ্ধার করতে আমরা সক্ষম হই। এর মধ্যে আঠারো জন বাঙালি এবং ছেষট্টি জন রোহিঙ্গা। বর্তমানে এই অভিযানে গ্রেপ্তারকৃত তিনজন আসামির বিরুদ্ধে প্রচলিত আইনে স্থানীয় থানায় মামলা দায়ের করা হচ্ছে এবং তাদের হস্তান্তরের প্রক্রিয়া চলমান। এবার আমি ধৃত আসামি এবং উদ্ধারকৃত অস্ত্রের বর্ণনা দিচ্ছি। আমাদের এখানে আমরা তিনজনকে আটক করতে সক্ষম হয়েছি। তাদের পরিচয় হচ্ছে আবদুল্লাহ, পিতা সালামাতুল্লাহ, মাতা মোর্তজা, সাইফুল ইসলাম, পিতা আবুল হোসেন, মাতা আনোয়ারা বেগম। তিন নম্বর আসামি হচ্ছে মোহাম্মদ ইব্রাহিম, পিতা ফিরোজ, মাতা আরেফা এবং এদের সকলেরই ঠিকানা হচ্ছে কক্সবাজার জেলার টেকনাফ উপজেলা। এছাড়াও সাতজন পলাতক আসামি রয়েছে, যাদের নাম রেজাউল করিম, পিতা মীর কাসেম, আয়াতুল তানজিদ, পিতা মমতাজ সদর, তুফান যিনি এফডিএম সদস্য, আব্দুল আলিম জাকির এফডিএম সদস্য, এফডিএমএন সদস্য, রোহিত রশিদ মেম্বার, মুজিবুর রহমান, জয়নাল, আবুল মজিদ, এরা সবাই কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার সদস্য। এছাড়াও দুই থেকে তিনজন অজ্ঞাতনামা আসামি রয়েছে। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে একটি বিদেশি পিস্তল, বিদেশি পিস্তলের তাজাগুলি একটি, একনালা বন্দুক একটি এবং একনালা বন্দুকের কার্তুজ একটি, ওয়ান শুটার গান একটি এবং ওয়ান শুটার গানের কার্তুজ একটি। এছাড়াও দুটি রামদা এবং একটি চাকু উদ্ধার করা হয়। উপস্থিত সুধী, এই সফল অভিযান মানব পাচারকারী ও অপরাধীদের বিরুদ্ধে বিজিবি এবং র্যাবের জিরো টলারেন্সের নীতির প্রতিফলন। দেশের নিরাপত্তা ও মানুষের জীবন রক্ষায় এই ধরনের সমন্বিত প্রচেষ্টা ভবিষ্যতে অব্যাহত থাকবে।